আমার এই জীবনের চাইতে তোমাকে বেশি ভালোবাসি পাখিনি।
সত্যি বলছো?
সত্যি বলছি পাখিনি।
তাহলে প্রমাণ দাও।
তবু তোমাকে প্রমাণ দিতেই হবে পাখিনি।
জি।
ঠিক আছে পাখিনি, তুমি যখন আমার ভালোবাসা বুঝতে চাচ্ছ না, আমি তোমাকে অবশ্যই প্রমাণ দিব পাখিনি।
দিয়ে দাও প্রমাণ।
ঠিক আছে পাখিনি। প্রভুকে খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি পাখি ভালোবাসি।
সত্যি?
সত্যি সত্যি সত্যি। জীবন যৌবন তোমায় করব পাখি দান রে, জীবন যৌবন সবই করব পাখি দান। মরণেরই ভয় করি না পাখিনি।
আচ্ছা, সত্যি?
তোমায় আমি ভুল বুঝি না,
আচ্ছা,
সারা জনম রাখবো পাখি সনে গো। আমি তোমার মনে রাজা পাখিনি,
সত্যি?
তুমি আমার মনে রানী, সারা জনম রাখবো পাখি সনে গো। আমি তোমায় ভালোবাসি পাখিনি,
আচ্ছা,
জীবনে চেয়েও বেশি,
সত্যি?
জীবন গেলে ভুলিতে পারবো না গো, জীবন গেলে ভুলিতেও পারবো না গো, জীবন গেলে ভুলিতে পারবো না রে। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
বলো। পাখিরাজ, আমার যে তাও বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এ কি বলছো পাখিনি? তুমি কি আমার সাথে জিদ করছো?
সত্যি বলছি। না পাখিরাজ, তুমি আমাকে ভালো করে প্রমাণ দাও।
পাখিনি, আমি জানি তোমাদের মতো মেয়েরা এরকম হতে পারে। ভালোবাসার প্রমাণ যদি আমি তোমাকে ভালো করে না দিতে পারছি, তা না হলে যে তুমি আমাকে রেখে আরেকজনের হাত ধরে চলে যেতে পারো।